আগস্ট মাসের শেষে যদি আপনার ছাদ বাগানে কোনো নাশপাতি গাছ থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। অনেক গুরুত্বপূর্ণ পরিচর্যা এবং গাছের বৃদ্ধিজনিত অনেক পরিচর্যা আলোচনা হবে আজকের ভিডিওটি। আজকের ভিডিও থেকে যে সমস্ত তথ্যগুলো আলোচনা হবে তার মধ্যে অন্যতম হলো গাছ কি করে বৃদ্ধি হবে, গাছের স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে, গাছের কোন খাবার কখন দিতে হবে এবং গাছের প্রয়োজনীয় কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড কী হারে কখন কত পরিমাণ ব্যবহার করতে হবে তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। নাশপাতি সাধারণত পাহাড়ি অঞ্চলের একটি ফল হলেও বর্তমানে কিন্তু সমতলে অভিযোজন ঘটানো সক্ষম হয়েছে বা আমরা সক্ষম হয়েছি। সমস্ত প্রকার ছাদ বাগানিরা কিন্তু এই ধরনের নাশপাতি গাছগুলো নিয়ে আসছে এবং প্রচুর পরিমাণ এখান থেকে ফলনও পাচ্ছে। তবে নাশপাতি গাছ নিয়ে আসলে পরিচর্যার অভাবজনিত কারণে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এই সমস্যাটি যাতে কোনোভাবেই না হয় তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে গাছের সঠিকভাবে খাবার, গাছের স্বাস্থ্য ভালো বা গাছের অন্যান্য পরিচর্যার মধ্যে যে সমস্ত পরিচর্যাগুলো আছে সব দিকে কিন্তু নজর রাখতে হবে। প্রথমেই আসি গাছ রোপণ। যখন আপনি ছোট্ট নাশপাতি গাছ আনবেন তখন একটা ছোট্ট পাত্রে রোপণ করবেন এবং ছোট্ট পাত্রে যেটা থাকবে সেটা হলো সমস্ত প্রকার খাবার দিয়ে আপনি রোপণ করতে পারেন অথবা নর্মাল যে মাটি সেই নর্মাল মাটিতে রোপণ করতে পারেন। ছোট পাত্র হলে ছোট গাছ, বড় পাত্র হলে বড় গাছ। সবসময় মনে রাখবেন কলম বা গ্রাফটিংয়ের ছাড়া রাখবেন, তার কারণে না হলে আপনি কিন্তু কখনোই এখান থেকে ফল পাবেন না। সবসময় গ্রাফটিংয়ের ছাড়া রাখবেন। গ্রাফটিংয়ের ছাড়াগুলো অত্যন্ত কার্যকর এবং গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে ফল আনার জন্য। এবারে গাছটি আপনি যখন রোপণ করলেন, গাছে যদি খাবার দেওয়া থাকে আর কোনো চিন্তা নেই। গাছে খাবার না দেওয়া থাকলে গাছ রোপণের এক মাস পরে আপনাকে খাবার দিতে হবে। কী খাবার দিয়ে রোপণ করবেন বা কী খাবার পরবর্তী এক মাস পরে দেবেন, এই খাবারের মধ্যে থাকবে গাছের মিশ্র খাবার, যে খাবারের মধ্যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত উপযোগী খাবারগুলো থাকবে, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে আপনার ছাদ বাগান কিন্তু উপযুক্ত পরিমাণ করে তোলার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই খাবার প্রয়োগ করতে হবে। এই খাবারগুলো প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছোট বড় সমগ্র ছাদ বাগানে কিন্তু প্রয়োগ করলে অবশ্যই অবশ্যই গাছের স্বাস্থ্য বৃদ্ধি ভালো হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা উচিত, জিনগতভাবে নাশপাতি গাছের গ্রোথ স্তিমিত হয়, অর্থাৎ ধীরে ধীরে হয়। তাই আমরা অনেকে ধৈর্যহারা হয়ে ফেলি, গাছ কেটে ফেলার উপক্রম করি। অনেকে বলি যে নাশপাতি গাছের বৃদ্ধি হচ্ছে না, তাদের জানা উচিত নাশপাতি গাছের গ্রোথ অনেক ধীরে ধীরে হয়, অর্থাৎ ধীরে ধীরে হয়। তাই অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে গাছকে পরিচর্যা করবেন।
কোনো ধরনের আপনি উত্তেজিত বা কোনো ধরনের গাছ বৃদ্ধি হচ্ছে না কেন এই ধরনের ভুল পদক্ষেপ করে গাছকে ক্ষতি করবেন না। এবার আসি গাছের পাতার পরিচর্যা। দেখুন, নাশপাতি গাছ আপেল গাছের মতো একটি গাছ, তাই আপেল গাছের মতো পরিচর্যা করলে হয়। গ্রীষ্মকালে নাশপাতি গাছের প্রচুর পরিমাণ সানবার্ন বা পাতা পোড়াজনিত সমস্যা হতে পারে। শীতকালে গাছে প্রচুর পরিমাণ সমস্যা হতে পারে। এছাড়া আরও নানা ধরনের সমস্যা কিন্তু সারা বছর দেখা যায়। তাই কিন্তু গাছে প্রয়োজন মতো কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োগ বা প্রয়োগ বিধি আপনাকে জেনে রাখতে হবে। কীটনাশক ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, অ্যাম্পার্টিফাইভ, Amistar Top, Antracol, Spring Bharat Bangladesh উভয় বন্ধুরাই কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন নামে হয়তো। এবারে কীটনাশক, আপনি যে কীটনাশকগুলোর কথা বললাম সেই কীটনাশকের মধ্যে ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক। বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 EC এই ধরনের কম্পোজিশনে কীটনাশকগুলো পেয়ে যাবেন। তাই ফাঙ্গিসাইড এবং কীটনাশক একত্রে মিশিয়ে আপনি ছাদ বাগানে অবশ্যই অবশ্যই এই ধরনের নাশপাতি গাছগুলোকে স্প্রে করবেন সপ্তাহে একবার, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। নাশপাতি গাছের কাটাই ছাঁটাই করতে যদি কেউ চান তাহলে আপনার গাছটি যদি স্বাস্থ্যবান হয়ে থাকে তাহলে অবশ্যই করতে পারেন, না হলে কয়েক বছর যাওয়ার পরে তারপরে কাটাই ছাঁটাই করবেন, গাছ কিন্তু সুন্দরভাবে বড় হয়ে উঠবে, ঝোপালো হয়ে উঠবে। এই মুহূর্তে আমার যে নাশপাতি গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রায় 1.5 বছর বয়সী একটি গাছ। গাছের স্বাস্থ্য খুবই ভালো আছে, খুবই ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ছাদ বাগানেও নাশপাতি গাছের স্বাস্থ্য ভালো আছে, তো এইভাবে পরিচর্যা করুন। এছাড়া নাশপাতি গাছের আর কোনো পরিচর্যা এই মুহূর্তে প্রয়োজন নেই। আশা করি গাছটি বৃদ্ধি করে তুলুন, বড় করে তুলুন, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ছাদ বাগানে গাছের ফলাফল কী দিচ্ছে, কতটা পরিমাণ ফল ধরাচ্ছে বা ফল ধরার মতো উপযুক্ত পরিবেশ আসছে কিনা। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নাশপাতি গাছের খাবার সার প্রয়োগ সম্পর্কিত যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলোর মধ্যে যদি কোনো খামতি বা ঘাটতি থেকে থাকে আশা করি ভুল ধরিয়ে দেবেন, এবং যদি কোনো তথ্য বলার থাকে অবশ্যই কমেন্টস করবেন। তবে একটা কথা, আপনারা বিকৃতি কমেন্টস করবেন না। যদি আমার ভিডিওগুলো না ভালো লেগে থাকে দয়া করে স্কিপ করবেন, তবে অবিকৃতি কথা বা বিকৃতি কথা আপনারা বলবেন না, এতে কিন্তু অনেক কষ্ট পাই, কারণ আপনাদের জন্য নানা ধরনের তথ্য নিয়ে ভিডিও করি। সেক্ষেত্রে আপনারা যদি বাজে রিয়াকশান দেন, বাজে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু মানসিকভাবে কষ্ট হয়। ধন্যবাদ।